নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি খারকোল বাটা। এটা কিন্তু একদমই অন্যরকম একটি রেসিপি। আর এই খারকোল পাতা বাটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে অপূর্ব লাগে। তো এই রেসিপিটি আমি কিভাবে বানাই চলো দেখে নাও। আর আমার চ্যানেলের নিত্য নতুন রান্না দেখার জন্য চ্যানেলটা অবশ্যই করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। খারকোল পাতা বাটা করার জন্য আমি এখানে খারকোল পাতা নিয়েছি। অনেকে আবার এই খারকোল পাতাকে ঘ্যাটকোল পাতাও বলে থাকে। তো দেখো খারকোল পাতা কিন্তু ঠিক এরকম দেখতে হয়। আর খারকোল পাতার ডাঁটাটা অনেকটা কচুর মতো হয়, যেই কচুর শাক আমরা খেয়ে থাকি সেই রকম। এরপর দেখো খারকোল পাতা আমি কেটে নিয়েছি। আর এখানে আমি অল্প কিন্তু খারকোল পাতার ডাঁটাও ব্যবহার করেছি। তো তোমরা চাইলে কিন্তু শুধু খারকোল পাতাও ব্যবহার করতে পারো। খারকোল পাতা বাটা করার জন্য লাগবে বেশ খানিকটা রসুন। এখানে আমি একটা গোটা রসুন ব্যবহার করেছি। এরপর লাগবে কাঁচা লঙ্কা, তার জন্য আমি এখানে আটটা মতো কাঁচা লঙ্কা নিয়েছি। এরপর লাগবে কালো জিরে, তার জন্য আমি এখানে হাফ চামচ মতো কালো জিরে নিয়েছি। লাগবে পেঁয়াজ কুচি, তার জন্য একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এরপর দেখো কড়াই ভালো করে গরম করে তাতে দিয়ে দিচ্ছি অল্প করে সর্ষের তেল। এখানে আমি দু টেবিল চামচ মতো সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে। এরপর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর একটু নেড়ে নেব। পেঁয়াজটা নেড়ে নেওয়ার পর দিয়ে দেব রসুনের কোয়া। এখানে আমি কুড়িটা মতো রসুনের কোয়া নিয়েছি। আর এই খারকোল পাতা বাটায় কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে টেস্টটা ভালো হবে। যে কোনো পাতা বাটা বা যে কোনো বাটাতেই কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশি দিলে টেস্টটা ভালো হয়। এরপর দিয়ে দিচ্ছি আটটা মতো কাঁচা লঙ্কা। আর এই পাতা বাটায় কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর তোমরা যদি ঝাল কম খাও তাহলে লঙ্কার পরিমাণটা তোমাদের পরিমাণ মতো দেবে। এবার সব কিছু এক থেকে দু মিনিট মতো একটু নেড়ে নেব। খুব বেশি কিন্তু ভাজা করব না। এই সময় দিয়ে দেব কেটে রাখা খারকোল পাতা। পাতাটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু হাইতে করে পাতাটা ভালো করে পেঁয়াজ আর রসুনের সাথে মিশিয়ে নেব। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এরপর পাতাটা যখন একটু নরম হয়ে যাবে তখন এতে দিয়ে দেব অল্প করে নুন আর দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
এক থেকে দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার পাতাটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। প্রায় দশ থেকে বারো মিনিট মতো আমি পাতাটা ঢাকা দিয়ে রেখেছিলাম। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেম একদমই লোতে করে রেখেছি। এতে করে পাতাটা খুব ভালোভাবে নরম হয়ে যাবে আর পাতাটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো দেখো দশ থেকে বারো মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি আর পাতাটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পাতাটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে আর যে ডাঁটিগুলো ব্যবহার করেছিলাম সেগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি খারকোল পাতাটা একটা প্লেটের মধ্যে একটু ঢেলে নেব। প্লেটের মধ্যে নিয়ে পাতাটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। যেহেতু গরম অবস্থায় কিন্তু কোনো রকমভাবেই এটা পেস্ট করা যাবে না। একটু হাতার সাহায্যে আমি পাতাটা ছড়িয়ে দিলাম। এর ফলে পাতাটা খুব তাড়াতাড়ি কিন্তু ঠান্ডা হয়ে যাবে। এরপর একটা মিক্সার জার নিয়েছি। পাতাটা যখন খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন ভেজে রাখা পাতাগুলো সব দিয়ে দেব। এবার পাতাটা খুব ভালোভাবে একটু পেস্ট করে নেব। একদম কিন্তু স্মুথভাবে পেস্ট করতে হবে। দরকার হলে সামান্য জলও ব্যবহার করতে পারো, তবে একদমই কিন্তু বেশি জল ব্যবহার করা যাবে না। আমি এখানে দু টেবিল চামচ মতো জল ব্যবহার করেছি। এবার দেখো আবার আমি কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার যে পেস্টটা রেডি করে রেখেছিলাম খারকোল পাতা, সেই পেস্টটা তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা কিন্তু খুব ভালো করে একটু গরম করে নিয়েছি। আর এই খারকোল পাতা বাটা করার সময় অবশ্যই চেষ্টা করবে একটু সর্ষের তেলে করার। যে কোনো বাটাবুটি কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো হয়। এবার এই খারকোল পাতা বা ঘ্যাটকোল পাতাটা খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এই সময় আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি যেহেতু আগেও একটু নুন ব্যবহার করেছি তাই এই সময় কিন্তু আমি সামান্য পরিমাণ নুন দিয়েছি। তো তোমাদের যদি নুনটা এই সময় প্রয়োজন হয় তাহলে কিন্তু নুনটা দিও। যত সময় ধরে ঘ্যাটকোল পাতা বা খারকোল পাতার জলটা শুকিয়ে নেওয়া যাবে তত কিন্তু টেস্টটা ভালো হবে, আর তাহলে কিন্তু এতে গলাও ধরবে না। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে রেখেই এই পাতাটা শুকিয়ে নিতে হবে। আমি প্রায় মিনিট দশেক মতো পাতাটা গ্যাসে আমি শুকিয়ে নিয়েছি। দেখো নামানোর আগে সামান্য পরিমাণ একটু চিনি দিয়েছি, তোমরা চাইলে চিনিটা কিন্তু নাও দিতে পারো। আর এখানে আমি গুঁড়ো চিনি ব্যবহার করেছি। এবার দেখো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি পাতাটা নামিয়ে নেব। আমার রেডি হয়ে গেল খারকোল পাতা বাটা বা ঘ্যাটকোল পাতা বাটা। গরম গরম ভাতের সাথে এই খারকোল পাতা বাটা খেতে অসাধারণ লাগে।